উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজগঞ্জ বিধানসভায় প্রথম এবং Jalpaiguri জেলায় চতুর্থ স্থান অধিকার করেছে বেলাকোবা গার্লস হাই স্কুলের ছাত্রী তৃষ্ণা রায়।
যারা তোমাকে বলছে ওদেরকে আমি দেখাবো পড়াশোনা করে, পড়াশোনাটা কী জিনিস হয়।
হুম হুম।
শুধু বড় লোক হলে পড়াশোনা করা যায় না।
না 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 না,
প্রাপ্ত নম্বর পাঁচশোর মধ্যে চারশো উনআশি। অভাবের সঙ্গে লড়াই করেই দুর্দান্ত রেজাল্ট। আগামীতে ডাব্লিউবিসিএস পড়ে BDO হতে চায় তৃষ্ণা। রাজগঞ্জের শিকারপুর অঞ্চলের মালিপাড়ার বাসিন্দা কুসুমেশ্বর রায়ের ছোট মেয়ে তৃষ্ণা। মা চা শ্রমিক, বাবা ছোট ব্যবসা করেন। এই দিয়েই তিন মেয়েকে সামলাতে হচ্ছে। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তাদের ছোট মেয়ে তৃষ্ণা রায় দুর্দান্ত রেজাল্ট করেছে। বুধবার সন্ধ্যায় তাদের বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার। তৃষ্ণার মা বাবা জানালো, তাদের সামান্য আয় দিয়েই কোনো রকমের সংসার চলছে। তার দিদিরাও পড়াশোনা এবং খেলাধুলায় যথেষ্ট ভালো। পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার জানান, তৃষ্ণার স্বপ্ন পূরণে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা থাকবে।
চারশো উনআশি। আগামীতে আমি ডাব্লিউবিসিএস কোর্স করে BDO. আমার বাংলায় নাইনটি সেভেন, ইংলিশে এইটি সেভেন আসে। তবে আমার আমি ভাবছিলাম যে ওখানে নাইনটির উপরেই আসবে, নাইনটি ফাইভ নাইনটি সিক্স এমন। তো আমি ওটা রিভিউ করাবো আবার। তবে geography ninety nine, philosophy ninety nine, history ninety আসে এবং পলিটিক্যাল সায়েন্স আমার অপশনাল সাবজেক্ট ছিল, ওখানে নাইনটি ফোর আসে। তো ওটা এখন মেন সাবজেক্ট হয়ে গেছে। আর আশা ছিল চারশো আশির উপরে, কিন্তু এক নাম্বার কম আসে।
ওর বাবা ছোটো মোটো ব্যবসা করে, কাঠের ব্যবসা করে, আর আমি চা ফ্যাক্টরিতে কাজ করি, শিকারপুর চা ফ্যাক্টরিতে। এই নিয়েই চলতেছে। তারপরে সামনে ওর বাবা খুব অসুস্থ ছিল, যখন ওর মাধ্যমিক দেয় তখন ওই মাধ্যমিকের সময় ওই মেয়েটা ওর বাবার সেবা পূজা করছে, তখন মাধ্যমিকে ছয়শো এগারো পাইছে। আর এখন তো মনে করো বাবা একটু টুকটাক ভালোই হয়েছে। আমি কাঠের আমি শিকারপুর চা বাগানে ইয়ে ফ্যাক্টরিতে কাজ করি। আমরা তো প্রাণপণেই চেষ্টা করতেছি, যতদূর পারবো আমরা চেষ্টা করব। মেয়েগুলাকে নিজের পায়ে দাঁড় করানোটাই আমাদের স্বপ্ন, আমাদের আর কোনো স্বপ্ন নেই।
খুবই ভালো লাগছে যে আজকে আমার এলাকায় অর্থাৎ শিকারপুর অঞ্চলের অন্তর্গত তৃষ্ণা রায় ও আজকে বেলাকোবা গার্লসের থেকে আমাদের রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত প্রথম এবং আমাদের জেলায় Jalpaiguri জেলায় চতুর্থ স্থান অর্জন করেছে। খুবই ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে ওদের বাড়িতে আসার পর যে এই যে বাড়ির গৃহকর্তা এবং যে কর্ত্রী আছে, মানে তাদের সকলকে দেখে আমার খুব ভালো লাগছে যে এই বাড়িতে তিনটা কন্যা সন্তান, মানে একদম লক্ষ্মী সরস্বতী সব তৈরি হয়েছে। আগামী দিনে আমি চাইবো ওর ওর স্বপ্ন যেটা, ও ডাব্লিউবিসিএস পড়তে যাচ্ছে, সেই স্বপ্নটার পূরণ হোক। এবং ওর যে দু বোন আছে ওরাও ভীষণ পড়াশোনা নাইনটি পার্সেন্ট ওরাও উচ্চ মাধ্যমিকে পেয়েছিল, ওদেরও স্বপ্ন পূরণ হোক, আমি পূরণ হোক, এটাই আমি চাইছি।
তোমাকে দেখাবো, যারা তোমাকে বলছে ওদেরকে আমি দেখাবো পড়াশোনা করে, পড়াশোনাটা কী জিনিস হয়।
হুম হুম।
শুধু বড় লোক হলে পড়াশোনা করা যায় না, মানসিকতা লাগে পড়াশোনা করার জন্য।
না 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 না, বড় হলে হয় না। সেটাই সেটাই।
আজকে আমার মেয়ে টাইকোয়ান্ডো ব্ল্যাক বেল্ট আছে।
হুম। একজন্য ওই ভগবানই দিয়ে দিচ্ছে। তোমার অন্যান্য মেয়েরাও তো ভালো রেজাল্ট করছে, ওরা নিজে সাপোর্ট, ওরা ক্যারাটে শিখছে, স্কুল খুলছে, হ্যাঁ
হুম আজকে আমার ছোট মেয়েটা যখন আমাকে বলছিল তখন আমার ছোট মেয়ে আমার সামনেই ছিল, আমি তখন কিছু বলিনি। আমার মেয়ে বলছে, মা তোমাকে কিছু বলতে লাগবে না।
তাই তো।